এখানে গ্র্যান্ডমাস্টার নিয়াজ মোর্শেদ খেলেছে G3। Hello everyone, stay with Nayem YouTube channel এবং ফেসবুক পেজ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। তো এটি আমার প্রথম পেজ দিয়ে ভিডিও আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে আমি অলরেডি কিছু স্ট্রিমিং করেছি। তো ওকে, আজকে খুবই একটা ভালো এবং বিশেষ একটা গেম নিয়ে আমি এসেছি। তো আপনারা জানেন যে ফিদে অলিম্পিয়াড দাবা অনুষ্ঠিত হয়েছে, ইতিমধ্যে ষষ্ঠ রাউন্ড অতিবাহিত হয়েছে এবং সেটা হাঙ্গেরিতে অনুষ্ঠিত হচ্ছে ৪৫তম। তো ভারতীয় দল এককভাবে শীর্ষে আছে, দুইটা মহিলা এবং পুরুষ দুই সেকশনেই। তো আমি আজকে বাংলাদেশের গ্র্যান্ড মাস্টার এই নিয়াজ মোর্শেদের গেম অ্যানালাইসিস করব। সো নিয়াজ মোর্শেদ আজকে বাংলাদেশ দাবা দল হাঙ্গেরি বি জাতীয় দাবা দলের সাথে 2-2 ড্র করেছে। তো নিয়াজ মোর্শেদ উপমহাদেশের প্রথম গ্র্যান্ড মাস্টার, তার রেটিং হচ্ছে 2318। তিনি হারিয়ে দিয়েছেন কালো গুটি নিয়ে গোবর পাপ নামের গ্র্যান্ড মাস্টার হাঙ্গেরির। তো ওকে, গেমটা দেখি আমরা। E4, E5, knight F3, knight C6, bishop C4, so bishop C5, D3, knight F6। Okay, সবগুলো first class theory. Bishop G5। Okay, bishop G5, মানে ইদানিংটা খুব এই চালটা ডিরেক্টলি খেলা হচ্ছে। H6, bishop H5, G5। Okay, এটা মনে হয় মানে ভালো চয়েস গ্র্যান্ডমাস্টার নিয়াজ মোর্শেদের কারণে, কারণ এখনও যেহেতু সে ক্যাসলিং করে নাই তো G5 খেলা যায়। এই মাঝে মধ্যে নাইট G5 sec হয়, বাট এখানে সেই সুযোগ নাই। ওকে, G5 অবশ্যই ভালো চাল। So bishop G3, D6, C3, queen A7। Okay, queen A7 very clever move, কারণ আইডিয়া হচ্ছে সামটাইম আপনার এইখানে হচ্ছে বিশপ E6 এই থ্রেট করে, আর D4টা স্টপ করে দেওয়া, টেক করবো, কুইন দিয়ে খাওয়া যায়, নাইট দিয়ে খাওয়া যায়, দুইটা দিয়ে খাওয়া যায়। Okay, knight D2, A6। Okay, A6ও ভালো চাল, বিশপটা এখানে থাকাটা খুব একটা সুবিধাজনক না, তো বিশপ সরায় নেওয়া বেটার। তো A4, bishop A7, castling, knight H7, B4, H5। Okay, H5 খুবই ইন্টারেস্টিং আইডিয়া, কারণ হচ্ছে জাস্ট এই আপনার H4 push দিয়ে এক পিসটা ট্র্যাপ করার। Okay, so H4, G4, knight E1। Okay, আমি একটা জিনিস এখানে আপনাদের বলি, এইখানে হচ্ছে ব্ল্যাকের মানে আপনার যেভাবে খেলছে, ব্ল্যাক চাইলে ক্যাস্টিং না করে ফেলতে পারে, যদিও risky, but already black committed যে এখানে রিক্সি পজিশন আপনার ব্ল্যাক খেলতে পারে। ওকে, আর ব্ল্যাকের যেহেতু পনগুলো অনেক মানে অ্যাডভান্স করে ফেলেছে কিং সাইডের পনগুলো, তারপরেও এই পজিশনগুলোতে আসলে খুব একটা মানে অপোনেন্টের যে খুবই ভালো অ্যাটাক ওরকম কিছু থাকে না, কারণ আপনার পর্যাপ্ত পিস যে এখানে আসার সেই সুযোগটা থাকে না, বিশপটা জি থ্রিতে আসে। ওকে, বাট হোয়াইট ট্রাই করে সেটা আনার জন্য এবং ব্ল্যাক ট্রাই করে পিস এক্সচেঞ্জ করে দেওয়ার জন্য, কিং সাইডে অ্যাটাক করার জন্য। ওকে, নাইট F8, so ভালো চাল অবশ্যই, কারণ এই নাইট G6 অথবা এফ ই গিয়ে E6-এ গিয়ে F4-এ বসা ভালো একটা square. So knight C2, knight G6, knight E3, সেও ট্রাই করছে D5-এ বসার অথবা F5-এ বসার। So bishop E6, D4। Okay, D4, এখানে D4টা খেলা একটু বেশি আর্লি হয়ে গেছে। সো এখানে D4 না খেলে B5টা খেলতে পারতো। ওকে, B5 যদি খেলতো, সো B5 ধরেন এই knight A5, bishop E6, F E6, knight B3, knight takes B3, queen B3। এটা একদম সিম্পল ইকুয়াল। আস্তে আস্তে হোয়াইট একটু হয়তোবা D4 করবে, রুক D1 আনবে। সো এরকম অনেক কিছু আসলে হোয়াইট চাইলেই খেলতে পারতো। ওকে, বাট আফটার বিশপ E6-এর পর হোয়াইট খেলেছে D4, ED4 take করেছে, অবশ্যই টেক করতে হবে। Knight F5, queen F6, check অবশ্যই তো টেক করা যাবে না। সো কুইন F6। এখন বিষয়টা হচ্ছে যে এই পনটা মানে চাইলে হয়তো বা খেতে পারে, এর জন্য B5 দিয়েছে। সো এই নাইটটা দিয়ে যেহেতু এই পনটা গার্ড, সো এই নাইটটা মানে আপনার এই নাইটটা সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। সো নাইট E5 অবশ্যই নাইট সেন্টারে, আর এই বিশপটা যদি এক্সচেঞ্জ করতে পারি অবশ্যই ভালো। তো bishop E6, pawn takes, queen takes অবশ্যই না, পন টেক্স, কারণ এই D5 আর F5 যে উইক স্কোয়ারগুলো ছিল সেইগুলো তাহলে টেক করে ই হয়ে যাচ্ছে। আর ব্ল্যাকের যে মানে কোনো স্কোয়ারগুলো আর খুব একটা হাতে কন্ট্রোলে নাই। সো নাইট ব্যাক করবে অবশ্যই A5। Okay, so A5 clever একটা আইডিয়া করেছে। এই কুইন সাইডে যেহেতু মানে চাইলে হোয়াইট ব্রেক দেওয়ার একটা ট্রাই করছে, কিং সাইডে যেহেতু মনে হয় না ক্যাস্টিং করবে নেক্সটে white, black sorry black casting করবে, সেই ক্ষেত্রে আপনার এই পাশে যদি ব্লক দিয়ে কুইন সাইডেও ক্যাস্টিং করতে পারে চাইলে। Okay, queen B3, king D7। Okay, king D7 খুব ইন্টারেস্টিং চাল। তো যেহেতু এখানে অ্যাটাক করেছে, কিং দিয়ে গার্ড দিয়েছে। এই পাশের একটা জিনিস দেখেন, এই পাশে কিন্তু অলরেডি মানে আপনার কোথাও যে এখানে ব্রেক দিবে অথবা কোথাও অ্যাটাক করবে সেটা স্পেসিফিক কোনো জায়গা নেই। লাইক এই পয়েন্টটা হয়তো বা C5 পর্যন্ত আসবে, বাট টেক করে দেবে। এই নাইটটা হয়তো বা C4 পর্যন্ত আসতে পারে, ঠিক আছে। সো বাট কোথাও ডিরেক্ট কোনো ওয়ে নাই যেখানে অ্যাটাক করার, এর জন্য কিংটা সেন্টারে রেখেছে। So rook D1, Rook F8। So মানে ফিউচারে যদি কিং এদিকে আনতে হয় এর জন্য আর কি এই রুকটা F8 আনছে, সেই সাথে এই দিকে প্রেশার আরও বৃদ্ধি করেছে। So knight c4, knight c4, queen c4, bishop b6। Okay, মাঝে মধ্যে একটা পন স্যাক করে কিছু আইডিয়া ক্রিয়েট হয়, লাইক আপনার হচ্ছে এই b6 করতো, মানে কোনো একটা সময় হয়তোবা লাইক এইখানে ধরেন রুক D1 b6 তো করতে পারতো চাইলে। ওকে, এই টাইপের কিছু আইডিয়া ক্রিয়েট করতে পারে, সো সেইটাই স্টপ করে দেওয়া, মানে সেটা চাচ্ছে যে যত প্রকার ইয়ের আইডিয়াগুলো আছে যে মানে আপনার হোয়াইটের সবগুলো স্টপ করি, কারণ ব্ল্যাক চাইলে আস্তে আস্তে এখানে খেলতে পারে, সেই অপশনটা আছে ব্ল্যাকের হাতে। So king h1, knight e5, okay, queen a2, rook g8, rook e1, rook g6। Idea এখানে গার্ডও দিয়েছে, সেই সাথে পিসগুলো আরও অ্যাক্টিভ করার ট্রাই করছে। তো rook e2, king c8, বললাম যে এখন ক্যাস্টিং করছে আর কি অন্যভাবে। So queen b3, rook guard দিয়েছে, মেবি এটা কোনো প্ল্যানিং ছিল কুইন ই করার। আর এখানে একটা বিষয় হচ্ছে এই গেমটা অলরেডি দেখেন ঘড়িতে 6 মিনিট ছিল গ্র্যান্ডমাস্টার নিয়াজ মোর্শেদ, অপোনেন্টের 13 মিনিট। সো এই গেমটা হচ্ছে 40 মুভ পরে আরও 30 মিনিট পাবে। তো এখন তারা কেউ তাড়াহুড়া করছে না, কারণ ঘড়িতে মানে অন্তত ব্ল্যাকের খুব একটা বেশি টাইম নেই। সে যদি ডিসিশন নেয় অথবা অ্যাটাক করে, সেই ক্ষেত্রে একটা চিন্তা তো করতে হবে অবশ্যই। ক্লিয়ার কাট চিন্তা করার জন্য যে যথেষ্ট সময়, সেই সময়টা তার ঘড়িতে না থাকার কারণে এখন সে খুব একটা অ্যাগ্রেসিভ ওয়েতে অথবা কোনো কিছু করার ট্রাই করছে না, জাস্ট সে আরও 10টা মুভ খেলতে চাচ্ছে। আমি so king a2, rook g8, queen b3, rook g6, queen a2, এখন কিং b8। ওকে, টাইম নিয়ে আসলে চাল দিয়ে দিয়ে মানে চালগুলো বৃদ্ধি করছে। Queen b3, rook g8, king a2, আবার রুক g3। এখন যখন দিছে তখন আবার কিং a7 করছে। ওকে, সত্যি মানে 6টা চাল কিন্তু বৃদ্ধি করলো, মানে কতটা চালাক একেবারে ক্লেভার আসলে তারা, এর জন্যই উনি আসলে legend player. So king a2, rook g8 আবার দিছে, তো আবার রুক f8 করছে। ওকে, দুইবার দুইবার করে করার পর তিনবার দিলে কিন্তু ড্র হয়ে যেত। So queen a2, knight g6, idea এই পয়েন্টটাতে অ্যাটাক করেছে simply. Queen c4, queen e7, rook e1, knight e5, queen a2, knight g6। Okay, already কিন্তু 40টা চাল হয়ে গেছে, 42 নাম্বার চাল। সো এখন হয়তো বা কোনো ডিসিশন নিতে পারে চাইলে ব্ল্যাক। ওকে, হোয়াইটের এখানে কোনো মানে ক্লিয়ার কাট প্ল্যান নাই, হোয়াইট চাইলে হয়তো বা ড্র করতে পারে এবং সে ওয়েট করছে যদি ব্ল্যাক কোনো ভুল আইডিয়া করে তখন সে ভালোভাবে পানিশ করবে। তো এখন এটা খেলেছে, সো কিং b8 আবার ব্যাক করেছে, আবার রুক c1 করেছে, এখন রুক f7, king g1, এখন টেক করে দিয়েছে।
Okay, so queen takes, queen takes, knight takes, rook takes, একটা পিস স্যাক করেছে। এখন যদি এটা খায়, সো এটা যদি খায় তাহলে আপনার এটা খেয়ে দিবে, তো সেটা অবশ্যই ভালো হবে না। এর জন্য আপনার কুইন দিয়ে নাইট দিয়ে খেয়েছে, আবার নাইটটা ব্যাক করেছে। সো নাইটটা ব্যাকটা খুবই মানে ভালো একটা চাল। আফটার নাইট ব্যাক করার পর পজিশনের পুরো সিনারিওটা চেঞ্জ হয়ে গেছে। এখন জাস্ট সিম্পল আইডিয়া, H5 পনগুলো পুশ করবে এবং অ্যাটাক করবে। F2 একটা খুবই বড় উইকনেস। সো নাইট D4 এসেছে, H5, bishop G3, so rook E7, এই এটাতে অ্যাটাক করেছে। সো গার্ড দিয়ে এলো রুক দিয়ে, king C8, king F1, so rook F7। Idea হচ্ছে এখানে যেহেতু কিং আসছে, এই পি মানে এই পিটা ইউজ করে এবং যখন তখন G3 মতো চাল দেওয়া। So knight F5, D5। Okay, so D5 এর আইডিয়া হচ্ছে এই পনটা খেতে পারে না, কারণ এই পনটা যদি খায় রুক দিয়ে খেয়ে দিবে। So take take take. So এখন এখানে খেলেছে অপোনেন্ট, মানে এটা হচ্ছে যে কেউ খেলতো, আমি হলেও এটা খেলতাম, কারণ এটা দেওয়ার পর এই পনটা চলে যাচ্ছে। বাট এখানে গ্র্যান্ডমাস্টার নিয়াজ মোর্শেদ এই ম্যাচের সবচেয়ে ভালো মুভটা দিয়েছে এবং এই গেমটা এই মুভটার কারণে জিতে গিয়েছে। তো আপনারা চাইলে মানে এখানে ভিডিওটা থামিয়ে দেখতে পারেন যে এটা আসলে কেন কি কি চাল আসলে সেটা, তো ট্রাই করে দেখতে পারেন। এখানে গ্র্যান্ডমাস্টার নিয়াজ মোর্শেদ খেলেছে G3। Okay, so G3 কেন? তো G3 পন দিয়ে তো এটা খাওয়া যায় না, কারণ অলরেডি পিনে আছে। আর বিশপ দিয়ে তো অবশ্যই খাওয়া যাবে না, কারণ পন দিয়ে খেয়ে দিবে। ওকে, সো ওকে বিশপ দিয়ে যদি খাইতো তাহলে কি হইতো? ওকে, বিশপ দিয়ে যদি খাইতো পন দিয়ে খেত না, just bishop sorry rook H7 খেলতো। এখন এই বিশপটা ধরা, এই নাইটটাও ধরা। ওকে, সো একটা তো বাঁচাতে হবে। আর বিশপ F4ও যাওয়া যায় না, কারণ নাইট দিয়ে টেক করে দিবে। সো একটা পিস চলে যাচ্ছে, তো পজিশন অলরেডি খারাপ হয়ে যাচ্ছে তাহলে। সো G3-র পর যদি নাইট দিয়ে এটা খায়, সো নাইট দিয়ে যদি খায় তাহলে আপনার পন দিয়ে এটা খেয়ে দিব। এরপরে এটা আর কুইন ফিরানো যাচ্ছে না, মানে যে কোনো ওয়েতে এটা পরের চালে কুইন উঠে যাচ্ছে। সো আপনার এটার পর গেমটা টোটালি মেবি অপোনেন্ট মিস করেছে, ওভার। সো ব্যাক করেছে, তো অপশন নেই যেহেতু। So rook F8, so same এখানে যেহেতু থ্রেট আছে আমি জাস্ট রুকটা সরে নিলাম, আমার রুকটা যেহেতু ধরা আছে। সো F3 খেলেছে অপোনেন্ট, যে এই পিসটা ফেস করে দিয়েছে, সেই সাথে সাথে এই যে উইকনেসটা সেটা বাঁচানোর ট্রাই করছে। সো এইখানেও আবার গ্র্যান্ডমাস্টার নিয়াজ মোর্শেদ খুবই ভালো চাল দিয়েছেন H3।
ওকে, সো h3 যদি না খায় সে, তাহলে আবার h2 same problem, queen উঠে যাচ্ছে। আর যদি অন্য কোনো চাল দেয় সেম প্রবলেম, h2 দিচ্ছে। সো খেতে হবে কাইন্ড, অন্য কোনো মুভের এখানে অপশন নাই। সো টেক করেছে, রুক টেক্স চেক, সাথে অনলি মুভ কিং জি2তে যেতে হবে। এখন নাইট দিয়ে চেক। সো একসাথে চেক দিয়ে কিং সরিয়ে দিচ্ছে, সেই সাথে যে নাইটটা রুকটা আছে সেটা প্রোটেক্টও হয়ে যাচ্ছে। সো অনলি মুভ এটা খেলতে হবে। এখন রুক টেক্স e4 করেছে। সো রুক টেক্স e4 যদি করে, d takes e4, rook takes e4, rook f1। So game এখানে শেষ। ওকে, এই টাইপের চাল দিয়ে অনেক কিছুক্ষণ খেলতে পারে, বাট ওটা তো আর হচ্ছে না, এটা কেমন চাল। সো এখানে অলরেডি গেম শেষ। তো এটা খাওয়ার পর সো খেয়ে দিয়েছে, বিশপটা আগে খেয়ে দিয়েছে। সো টেক টেক, আর কোনটা যেহেতু খাওয়া যায় না, সো নাইট g4 back করেছে। সো g2 খেলেছে নিয়াজ মোর্শেদ। এখন অপোনেন্ট গিয়েছে এখানে, বাট এখানে যদি যাইতো অপোনেন্ট, তো জাস্ট এটা টেক, এরপরে জাস্ট রুক h1 check দিয়ে গেম ওভার। ওকে, সো এটা তো মানে জাস্ট গেম ওভার হয়ে যাচ্ছে, বাট অপোনেন্ট খেলেছে হচ্ছে কিং এখানে দেওয়ার পর, সো কিং h2 করেছে, জাস্ট রুক f1। ওকে, রুক f1 এর পর অপোনেন্ট রিজাইন দিয়েছে, কারণ পরের চালে এই আপনার রুক মানে পন উঠে যাচ্ছে জি1-এ, তো গেম জাস্ট লস। তো এই ভিক্টোরিটা বাংলাদেশ দাবা দলের জন্য খুব ইম্পর্টেন্ট একটা মানে এই রোল প্লে করেছে। বাংলাদেশ দাবা দল শক্তিশালী হাঙ্গেরি, যে হাঙ্গেরির সেকেন্ড টিম যেটা হাঙ্গেরি বি দাবা দলের সাথে ড্র করেছে, এবং বাংলাদেশ দাবা দলের এইখানে আপনার গেমগুলো মানে প্রায় প্রায় সবগুলো বোর্ডে বাংলাদেশের বেটার ছিল, যদিও এক্সপেকটেশন এবং মানে যে পারফরমেন্স করেছিল আমরা এক্সপেক্ট করেছিলাম জিতবে। ওকে, তারপরেও মানে খুবই অপোনেন্ট স্ট্রং ছিল, তারা যে কোনো সময় প্রতিপক্ষর খারাপ, নিজেদের খারাপ পজিশন থেকে এবং প্রতিপক্ষর ভালো পজিশন থেকে কামব্যাক করতেই পারে, সেটা অবিশ্বাস্য কিছু না। যাই হোক, এই গেমটা আমার কাছে খুবই অসাধারণ লেগেছে। একদম সিম্পল ওয়েতে এক মোটামুটি কিছু টেকনিক ইউজ করে হারিয়ে দিয়েছেন 2550 রেটেড গ্র্যান্ডমাস্টারকে। সো আপনাদের এই গেমটা কেমন লাগলো আপনারা সবাই কমেন্ট করে জানাতে পারেন, এবং যারা আমার ফেসবুক পেজে নতুন তারা আমার ফেসবুক পেজে ফলো দিয়ে সাথে থাকবেন, এবং যারা ইউটিউবে নতুন তারা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ।